আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন সনদে পিতামাতার নাম হবে অটো সংশোধন। শুনে হয়তো চমকে যাচ্ছেন, কিন্তু এই অটো সংশোধন কিভাবে সম্ভব অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। আমাদের জন্ম নিবন্ধন সনদে বড় এবং বিশাল একটি সমস্যা, সেটি হচ্ছে পিতা এবং মাতার নামের ভুল। আমরা যখন পিতা মাতার নামের ভুল সংশোধন করতে যাচ্ছি তখন 2001-এর পরে, অর্থাৎ 1/1/2001-এর পর থেকে বর্তমান সময় পর্যন্ত যাদের জন্ম, তারা যখন জন্ম সনদটি ইংরেজি করতে যাচ্ছি, অর্থাৎ পিতামাতার নাম ইংরেজি নাই সেটা ইংরেজি করতে যাচ্ছি, অথবা পিতামাতার নামে ভুল আছে সেটা সংশোধন করতে যাচ্ছি, তখন আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা সবকিছু ঠিকঠাক দেওয়ার পরে যখন আবেদন সাবমিট করতে যাচ্ছি তখন বলছে পিতামাতার মৃত্যু সনদ আপলোড করুন, অথচ পিতামাতা আমার জীবিত আছে, অথবা আবেদন সাবমিটই করতে পারছি না। এর রহস্যটা আসলে কি? তাদের বয়স 1/1/2001-এর পর থেকে বর্তমান সময় পর্যন্ত তারা যদি তাদের পিতামাতার নিবন্ধনে পিতামাতার নাম সংশোধন করতে চান অথবা পিতামাতার নাম ইংরেজিতে কনভার্ট করতে চান, তাহলে আপনি আপনার নিবন্ধনে সরাসরি আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনার নিবন্ধনে যত প্রকার ভুল আছে সবগুলোর জন্য সংশোধন চাইবেন, পিতামাতার নাম ভুল থাকলেও সেটা বাদ দিয়ে আপনাকে abedon submit করতে হবে। আর যদি মৃত্যু হয়ে থাকে সেক্ষেত্রে মৃত্যুর প্রমাণ আপলোড করে দিবেন, সেই ক্ষেত্রে আপনি পিতামাতার নাম সংশোধন চাইবেন। কিন্তু যাদের জীবিত আছে এবং যাদের বয়স 1/1/2001-এর পর থেকে বর্তমান সময় পর্যন্ত, তারা তাদের নিবন্ধনে পিতামাতার নাম সংশোধন আবেদন করতে পারবেন না। তাদের নাম যদি সংশোধন করতে হয় পিতা এবং মাতার নিবন্ধন ডিজিটাল করতে হবে। অর্থাৎ এখন অনেকেই বলবেন যে ভাই আমার তো নাই, তাহলে কি করতে পারি? আপনার নাই বললে হচ্ছে না, আপনাকে করতে হবে। কিভাবে করবেন সেই ভিডিও আমি ইতিপূর্বে আমার চ্যানেলে দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি ডিজিটাল কপি এবং যদি ডিজিটাল না থাকে সেটি ডিজিটাল করে নিতে পারবেন। আচ্ছা, করে নেওয়ার পরে সেইটা অর্থাৎ পিতারটা আপনার বাংলা এবং ইংরেজি এবং মাতারটা বাংলা এবং ইংরেজিতে সঠিকভাবে কনভার্ট করে আসতে হবে। অর্থাৎ আপনি আপনার নিবন্ধনে পিতামাতার যে তথ্যটা চান সেই তথ্যটা পিতামাতার কাগজে ঠিক করে আসতে হবে। আসার পরে আপনার নিবন্ধন সহ পিতামাতার নিবন্ধন সহ অথবা আপনার নিবন্ধন নাম্বার জন্ম তারিখ, পিতামাতার নিবন্ধন নাম্বার জন্ম তারিখ, এই তিনটি নিয়ে আপনি আপনার ইউনিয়ন পরিষদে যাবেন, গিয়ে আপনাকে হালনাগাদ করাইতে হবে। আপনি ইউনিয়ন পরিষদের সচিবকে বলবেন যে আমারটা পিতামাতার সাথে হালনাগাদ করে বের করে দিন। তখন হালনাগাদ করে বের করার সাথে সাথে আপনার পিতামাতার নাম অর্থাৎ পিতামাতার নিবন্ধনে যে কারেক্টেড নাম সেটা আপনার নিবন্ধনে অটোমেটিক বসে যাবে। অনলাইনে সার্চ করে দেখবেন সেটাও অটোমেটিক্যালি বসে যাবে। আর যাদের জন্ম 1/1/2001 থেকে তাদের পূর্ব পর্যন্ত, অর্থাৎ 1/1/2001-এর আগে যাদের জন্ম হয়েছে তারা তাদের নিবন্ধনে পিতামাতার নামও সংশোধন করতে পারবেন, পিতামাতার যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে পিতামাতার ডকুমেন্টস যদি আপনার কাছে নাও থাকে তাও সম্ভব, তবে আপনার ভ্যালিড ডকুমেন্টস দিতে হবে। যেমন ধরুন আপনার সার্টিফিকেট দিয়ে প্রমাণ করতে হবে আপনি পিতার নাম যেটা চাচ্ছেন সেটা আপনার সার্টিফিকেটে আছে, যেটা ইংরেজিতে করতে চাচ্ছেন সেটা আপনার সার্টিফিকেটে আছে, অথবা ভোটার আইডি কার্ড দিয়ে প্রমাণ করতে হবে অথবা অন্যান্য ডকুমেন্টস যদি থাকে সেগুলো দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। এই ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন না দিলেও চলবে, যদি পিতামাতার ভোটার আইডি কার্ড থাকে সেটি আপনি ব্যবহার করতে পারেন। তবে যদি বয়স 30-এর উপরে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি যদি পিতামাতার ভোটার আইডি কার্ডও না দিতে পারেন, আপনার ভ্যালিড ডকুমেন্টস অর্থাৎ আপনার ভোটার আইডি এবং আপনার সার্টিফিকেট বা অন্যান্য ডকুমেন্টসের উপর ভিত্তিতে আপনি ইংরেজি করতে চাচ্ছেন অথবা আপনার নিবন্ধনটি সংশোধন করতে চাচ্ছেন পিতামাতার নাম সহ নিজ নাম, সেটি কিন্তু করতে পারবেন। এবং আজকের ভিডিওটি যারা দেখেছেন তারা কিন্তু যাদের জন্ম 1/1/2001-এর পর থেকে বর্তমান সময় পর্যন্ত, তারা কিন্তু এমনি এমনি তাদের নিবন্ধন থেকে পিতামাতার নাম সংশোধন করে ফেলতে পারছেন। এরপরেও যদি কোনো কিছু জানার, বলার বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।